নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে সার্কুলার দুইটা তিনটা সার্কুলার সরকারি চলমান, কিন্তু অনেকটাই সার্কুলার আসতেছে না, নতুন কোনো সার্কুলার। এই দুইটা সার্কুলার হলো অনেক আগের। তারপরে পরীক্ষাও স্থগিত অবস্থায় আছে। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলছে নেক্সট মান্থ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, সরকারি চাকরির পরীক্ষা। পাশাপাশি অনেকগুলো আন্দোলন চলমান, সেইগুলা বিচার বিশ্লেষণ করে যৌক্তিকতা থাকলে অবশ্যই মেনে নিতে হবে, যৌক্তিকতা না থাকলে মানা যাবে না। প্রাইমারি তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট এই মাসের শেষের দিকে দেওয়ার সম্ভাবনা আছে। আদালতে কবে কেস উঠবে তার কোনো আপডেট নাই। আদালতে উঠার পরে হয়তো খুব তাড়াতাড়ি আপডেট পাওয়া যাবে। প্রাইমারি দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা, ওইটারও সর্বশেষ কোনো আপডেট নাই, তবে খুব তাড়াতাড়ি রেজাল্ট দেওয়ার সম্ভাবনা আছে। কিছু আউটসোর্সিং যেটা স্থায়ীকরণের চূড়ান্ত পর্যায়ে আছে, অনেক চাকরিজীবী, এইখানে সকলকে স্থায়ীকরণ করলে নতুনরা চাকরিতে প্রবেশের কোনো সুযোগ পাবে না। সো যারা শর্তের ভিত্তিতে ঢুকছে, যে 1 বছর, 2 বছর, 5 বছর, 3 বছর চুক্তিভিত্তিক ঢুকছে, অবশ্যই তাদের জাতীয়করণ করা যাবে না, রাজস্ব খাতে আনা যাবে না। যদি কারো উল্লেখ থাকে নিয়োগ দেওয়ার সময় যে 2, 4, 5 বছর পরে তাদের রাজস্ব খাতে নেওয়া হবে, সেটা বিবেচনা করে সেটা নেওয়া যাইতে পারে, কিন্তু সকলকে অযৌক্তিকভাবে জাতীয়করণ করা যাবে না। কারণ এইখানে কোটা সংস্কার হয়েছে, যদি এই জাতীয়করণ হয় আগামী 5-10 বছরের মধ্যে ভালো কোনো সার্কুলার আসবে না, সকল পদ বুক হয়ে যাবে। পাশাপাশি বিভিন্ন দপ্তর, মন্ত্রণালয়, সরকারি চাকরিগুলো সংস্কার করতে হবে। দুর্নীতির মাধ্যমে যারা <clears throat> প্রবেশ করেছে, কিংবা মোট কথা হলো পদ সৃষ্টি করতে হবে এবং
বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমি 26 লাখ ভারতীয় চাকরি করে। ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত এসে এখানে চাকরি করছে।
একটু সময় দিতে হবে, একটু স্টেবল হওয়ার জন্য একটা সময় দিতে হবে। আমরা যারা যেই দাবি নিয়েই আন্দোলন করি, যৌক্তিকভাবে আন্দোলন করতে হবে।